সবারির মরণ হয়েছে, আর কেন হয়নি? ও সবারির মরণ হয়েছে, ও মরতে গেছে।
ওঝার কাছে
ওঝা সাহেব তিনটে এরকম করে আঁক কাইটে দিলে, আর কাইটে দিয়ে তোমাকে খারাপ করতেছে না করে। আমার বন্ধুরা, অনেক সময় মানুষকে আল্লাহ অসুখ দিয়ে পরীক্ষা করে, আল্লাহ রাব্বুল আলামিন অসুখ দিয়ে পরীক্ষা করেন, ওই অসুখে ধৈর্য রাখতে পারে না, অধৈর্য হয়ে অনেক মানুষ বিষ পান করে লাই, জীবন আত্মহত্যা করে লাই, না হলে মরণের তামান্না শুরু করে দেয়, মদ ডাকতে লাগে, এটা না শুকরি। কিছুদিন বেমার আছে, তখন মেলোটা কইছে আল্লাহ সবারির মরণ হয়েছে, আর কেন হয়নি? ও সবারির মরণ হয়েছে, ও মরতে শুধু কি বলে, মদ চাইতে শুরু করতে হবে, মতের তামান্না করতে নেই। কি বলতে হয়, আল্লাহ যদি আমার বেঁচে থাকা ভালো হয় তাহলে আল্লাহ তুমি আমাকে সুস্থ করো, আর যদি আমার জন্য মরণ ভালো হয় তাহলে তুমি আমাকে আমার ঠিকানায় নিয়ে নাও, আমাকে মরণ দিয়ে দাও। এই কথা বলতে হবে। এবার কিছু একটু কষ্ট হয়েছে জীবনে, নামাজ পড়লে না, রোজা করলে না, ভালোভাবে এবাদত করলে না, একটু অসুখ সহ্য করতে পারেনি, মদ চাইতে শুরু করেছে। একটু অসুখ হলে এখানে মদ চেয়ে নিলে, কষ্ট হলে, কিন্তু জীবনে যে নামাজ পড়লেন না, জাহান্নামে যাওয়ার পরে তো মত আসবে না, তখন কোনটা কি চাইবেন বলেন, তখন কি চাইবেন? তো ওঝার কাছে যায়, এমন কি মানুষ শিরক পর্যন্ত করে লাই। কিভাবে করে আমি আপনাকে দেখাচ্ছি। ওঝার কাছে গেল, অসুখ হয়ে আছে, ওঝা ডাক্তারি চিকিৎসা করছে, ভালো হয় না, আল্লাহকে পরীক্ষা করেছে। কেন আল্লাহ কি করেন, মানুষকে অসুখে ফেলে রেখে পরীক্ষা লাই, ওই অসুখে যদি মরণ হয়ে যায়, হাদিসটা আপনাকে শোনাচ্ছি, হ্যাঁ কি হবে লোকটা। এবার ওঝার কাছে গেছে, ওঝা সাহেব তিনটে এরকম করে আঁক কাইটে দিলে, আর কাইটে দিয়ে তোমাকে খারাপ করতেছে, এমনি কি ভালো হয় না, তোমাকে খারাপ করতেছে, বলে খারাপ করতেছে। আল্লাহর নবী আব্দুল্লাহ বিন আব্বাসের বায়ান শুনেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, একদিন আমি আল্লাহর রসুলের পিছনে সওয়ারিতে বসেছিলাম।
যেমন মোটর সাইকেল চালায় আর পিছনে ছোট বাচ্চা বসে থাকে না, কোমর ধরে মাজা ধরে চাচার সাথে ভাতিজা এরকম বসে যায় কি যায় না? তো ওইভাবে আল্লাহ রসুল সওয়ারিতে বসে আছেন, কিসের ওপরে? ঘোড়ার ওপরে বা গাধার ওপরে, খচ্চরের ওপরে, ওই যুগের সওয়ারিতে এগুলাই বসে আছেন। আর আব্দুল্লাহ বিন আব্বাস ছোট ছেলে, আল্লাহ রসুলের পিছনে বসে আছেন আর মা যখন ধরে বসে আছেন। আল্লাহ রসুল আব্দুল্লাহ বিন আব্বাসকে সেদিন 10টা কথা বলেছিলেন। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আল্লাহর রসুল আমাকে ডাক দিলেন, ইয়া গোলামু আলা ওয়াল্লিমুকা বিকালিমাতিন ইয়ানফাউকাল্লাহু বিহিন্না। ও ছেলে, আমি তোমাকে এমন কি কিছু কথা শোনাবো যেটা তুমি শুনলে মনে রাখলে তোমার উপকার হবে। আমি বললাম, কুলতো বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হুজুর বলুন কি বলতে চান? আল্লাহর নবী সেই দিন আমাকে 10খানা কথা বলেছিলেন। 10খানা কথা বলতে গেলে সময় অনেক লাগবে, তার ভিতরে একটা কথা এটা ছিল, নবীজি বলছেন, ওয়া আলাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইহি। জেনে নাও, ও আলাম, ভালো করে জেনে নাও, সারা পৃথিবীর মানুষ যদি একজোট হয়ে যায় আর দিয়ে যদি চায় যে এ লোকটার আমি উপকার করব, অতটাই উপকার হবে যতটা তার ভাগ্যে লেখা আছে। আর সবাই যদি চায়, একটা লোক যদি চায় ওর আমি ক্ষতি করব, আর যদি একাই না পারে ওর 14 গোষ্ঠীকে ডেকে সবাই মিলে যদি বলে একে বরবাদ করে দিব, নবীজি বলছেন অতটাই তার ক্ষতি হবে যেইটুকুন তার ভাগ্যে লেখা আছে। জন লিখাল বাকি সে মত মা, জন লিখাল বাকি সে মত মা, উহে হোকে ওয়ালা বা, ऐसन वैसन सोचला से, ऐसन वैसन सोचला से कुछ नहीं होला।